অস্থির গুমোট গরমে কাবু দক্ষিণবঙ্গ। বাংলায় চলছে অস্বস্তিকর গরম, অস্বস্তির সূচক অনেকটাই তুঙ্গে রয়েছে। এরই মধ্যে আবার তাপপ্রবাহ রয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতে, যার ফলে আরও অস্বস্তিটা বেড়ে গেছে আমাদের দক্ষিণবঙ্গে। তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত দিয়েছিল ভারতীয় মৌসম ভবন, সেই অনুযায়ী অনেকটাই গরমে অস্থির হয়ে গেছে বাংলাবাসী। স্বস্তি দিতে দরকার এই মুহূর্তে তড়িঘড়ি বৃষ্টিপাত, কিন্তু আবহাওয়া দপ্তর এই মুহূর্তে সেই বৃষ্টিপাত নিয়ে কোনো ভালো কিছু খবর শোনায়নি। 12 তারিখের আগে পর্যন্ত বর্ষা প্রবেশ করার কোনো চান্স নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে বর্তমানে তাহলে স্থানীয় মেঘেই এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তাতে স্বস্তি ফিরতে পারে যদি বৃষ্টিপাত হয়, না হলে অস্বস্তি সূচকে আরও গরম অনুভূত হবে। তাপমাত্রা 35 থেকে 38-এর মধ্যে থাকলেও গরম অস্বস্তিকর পরিবেশের মধ্যে সেইটাই অনুভূত হচ্ছে যেন 44 থেকে 45, এবং রাত বাড়লে আরও অস্বস্তিটা বেড়ে যাচ্ছে। রাতে অনেকের ঘুম ছুটেছে এই গরমে, দিনের বেলাতেও ঘাম এবং অস্বস্তি। এই পরিবেশের মধ্যে বর্ষা কবে আসবে সেইটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। আমরা বিগত কয়েকটি আপডেট থেকে আপনাদের বলছিলাম যে 12 থেকে 15 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের ভালো সম্ভাবনা রয়েছে। এদিকে নিম্নচাপের একটা সম্ভাবনা যদি থাকে তাহলে ভারী বৃষ্টিপাত হতে পারে। বর্তমান পরিস্থিতি অনেকটাই কাছাকাছি এসেছে, তাহলে আমরা দেখে নেব আজ থেকে যে সেই সম্ভাবনাগুলি কতটা জোরালো রয়েছে না তাতে কোনো পরিবর্তন হয়েছে, নিম্নচাপটা তৈরি হবে কি না, হলে কোন দিক দিয়ে যাবে এবং তার ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কি খবর রয়েছে। 12 তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়তে পারে। 11 তারিখ থেকে সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, ধীরে ধীরে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতেও গরম অস্বস্তিকর পরিবেশটা বিদ্যমান রয়েছে। এরই মধ্যে সেদিকেও কিন্তু বৃষ্টিপাতের খবর দিয়েছে ভারতীয় মৌসম ভবন। 10 তারিখ 11 তারিখ থেকে 14-15 তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত ভারী আকারে আবারও আসবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে এখনও ভালো বৃষ্টিপাত নেই, সেখানেও টুকটাক বৃষ্টিপাত মাঝে মাঝে পাহাড়ি অঞ্চলে হচ্ছে। দুই দিনাজপুর, মালদা এখানেও রয়েছে গরম অস্বস্তিকর পরিবেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ। এবারে উত্তরবঙ্গে কিন্তু তৃতীয় সপ্তাহের মধ্যভাগ থেকে বা শেষ ভাগ থেকে যেটা হতে পারে, শেষ ভাগেই হয়তো হবে, শেষ ভাগ বা চতুর্থ সপ্তাহের শুরুর দিক করে আবারও কিছুটা ভারী বৃষ্টিপাত ঢুকতে চলেছে। তার আগে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার চান্স থাকবে। আপনারা জানান যে আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার এলাকায় বর্তমানে গরম অস্বস্তিটা কেমন রয়েছে। প্রত্যেকে কিন্তু জায়গাটা উল্লেখ করে অবশ্যই জানাবেন, তাহলে আসলে বোঝা যাবে যে কি রয়েছে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম না থাকলেও পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত রয়েছে। এদিকে বাংলাদেশের উত্তর পূর্ব দিকে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে, তাই কোথাও কোথাও লোকাল মেঘ উঠতে পারে জলীয় বাষ্পকে কাজে লাগিয়ে এবং গরমটাকে কাজে লাগিয়ে, তাই কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, সেই সম্ভাবনা থাকছে। সঙ্গে যেটা হতে পারে, বৃষ্টিপাত যেখানে হবে সেই এলাকাতে বজ্র বিদ্যুৎ বা বজ্রপাতও ঘটতে পারে, সম্ভাবনা থাকবে। তাই চাষি ভাইদের ক্ষেত্রে একটা বার্তা থাকবে যে যদি দেখেন যে বিকেল বা সন্ধ্যের মধ্যে কোনো মেঘ ডাকাডাকি হচ্ছে, তাহলে সুরক্ষিত জায়গায় চলে যেতে হবে, এমনই কিন্তু ব্যাপার রয়েছে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে আবহাওয়া পরিস্থিতি আমরা আলোচনা করব, একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি বলছে, ছোট্ট করে দেখে নিই, আমরা এখান থেকে আবার শুরু করব। দেখুন দর্শক বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 9 তারিখের জন্য যে আপডেট দিয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু অস্বস্তিকর গরমের সূচক রয়েছে, হট অ্যান্ড হিউমিড, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম অস্বস্তিটা ব্যাপার থাকবে। উড়িষ্যা থেকে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং অস্বস্তিকর গরমটা বজায় থাকবে। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অংশে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এই দিকে রয়েছে ঘূর্ণাবর্ত, তাই এইগুলো কিন্তু সম্ভাবনায় রয়েছে। এবারে 10 তারিখের জন্য যেটা বলছে আবহাওয়া দপ্তর, দেখুন 10 তারিখের জন্য কি পাওয়া যাচ্ছে। 10 তারিখের জন্য কিন্তু অস্বস্তিকর সূচকটা আমাদের দক্ষিণবঙ্গে থাকছে না, বিহারে থাকছে না এবং উত্তরবঙ্গ থাকছে না, অর্থাৎ নো অ্যালার্ট রয়েছে। কিন্তু এই যে উত্তর পশ্চিম ভারতের দেখুন এই জায়গাগুলোতে হিট ওয়েভ চলবে এতটা পর্যন্ত, এগুলো কিন্তু 11 তারিখ পর্যন্ত থাকবে, অর্থাৎ 3 দিন প্রচণ্ড গরম থাকবে। তার প্রভাবে আমাদের এখানে উষ্ণ হবে, অর্থাৎ জলীয় বাষ্প কোনোভাবে এখানে যাবে না, অর্থাৎ অল্প স্বল্প গেলেও সেগুলোকে কাজে লাগিয়ে বজ্রসেল তৈরি হতে পারে। তাই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু থমকে আছে, এইগুলো কমে যাবে, তারপর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু নড়াচড়া করার সুযোগটা পাবে এবং এই সময়কালে এই দিকে দেখা যাচ্ছে যে বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত আস্তে আস্তে শুরু হবে। এই 10 তারিখ থেকে 14-15 তারিখের মধ্যে আবার এই উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে ঢুকবে। হালকা মাঝারি বৃষ্টিপাতের মূল থাকবে, কিন্তু তারই মধ্যে বিক্ষিপ্ত বা আইসোলেটেড ওয়েতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণবঙ্গে 11 তারিখ থেকে 12 তারিখের মধ্যে আবহাওয়া দপ্তর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে, সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব। আপাতত 9 এবং 10 তারিখে কোন কোন জেলাতে দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বা হতে পারে, কোন কোন জায়গাতে চান্স থাকছে, সেগুলো আমরা একটু আলোচনা করে তারপর আমরা উইন্ড থেকে শুরু করব। দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তরবঙ্গে 9 থেকে 10 তারিখের মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে সামান্য একটু বৃষ্টিপাত থাকলেও মোটের উপরে প্রায় না হওয়ার মতো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে কি হচ্ছে না একদম আইসোলেটেড, অর্থাৎ 1 থেকে 2 জায়গায়, যেগুলো খুবই ভাগ্য থাকলে হয়। দক্ষিণবঙ্গে সেভাবে কিছু নেই। হ্যাঁ, যদি কিছু হয় তাহলে ওই লোকাল মেঘে চান্স একটু থাকবে। দক্ষিণ 24 পরগনা, যেখানে গরম অস্বস্তিকর অবস্থাটা বেশি থাকবে, এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, অর্থাৎ ঝাড়খণ্ড বা উড়িষ্যার দিকে মেঘ উঠলে সেইগুলো থেকে কিছু বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে পারে, বা এলোপাথাড়ি যদি কোনো মেঘ ওঠে এদিক ওদিক করে সেটাই ভরসা, না হলে কিন্তু এই অস্বস্তিকর ব্যাপারটা ভালোই ভোগাবে। কারণ বুধবার পর্যন্ত কিন্তু গরমটা থাকবে, বৃহস্পতিবার থেকে চান্স থাকছে কিছু পরিবর্তন হতে পারে। এবারে দেখব 10 তারিখ থেকে 11 তারিখ সকালে উত্তরবঙ্গে একই রকম রয়েছে, দার্জিলিং কালিম্পং ছাড়া বাকি জায়গাতে আইসোলেটেড রয়েছে বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গে আবার পরিবর্তন রয়েছে, মানে 9 তারিখে যদি এদিকগুলো হয় তাহলে 10 তারিখে উপকূলবর্তী জেলা পূর্ব দিকের কিছু এলাকাতে হতে পারে, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, অর্থাৎ এই দিকে কিছু মেঘ হতে পারে। তার মানে 9 থেকে 10-এর মধ্যে এই অংশগুলির কোথাও কোথাও এদিক এদিক বৃষ্টিপাত হতে পারে এবং যখন বৃষ্টিপাত হবে তার সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে যেখানে হবে, না হলে কিন্তু গরম অস্বস্তিকর ব্যাপারটা ভালোই ভোগাবে, যেটা আপনারা বর্তমানে খুবই অসুবিধার মধ্যে রয়েছেন। জানাবেন আপনাদের অভিজ্ঞতা কেমন আপনাদের এলাকায়। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে উত্তর পূর্ব বাংলাদেশের কাছে যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে, তাই এই জায়গাগুলোতে একটু আধটু করে মেঘ আস্তে আস্তে তৈরি হচ্ছে। তাই মাঝে মাঝে হয়তো আংশিক মেঘলা আকাশ এবং রোদ দিনের বেলাতে এবং রাতের বেলাতেও প্রায় পরিষ্কার আকাশ থাকবে, কিন্তু কোথাও কোথাও হঠাৎ করে মেঘ ওঠে এইরকমভাবে। এই দেখুন, এই যে মায়ানমারে যেমন দেখা যাচ্ছে এরকম করে বজ্রশেল তৈরি হয়ে কোনো কোনো অংশে বৃষ্টিপাত হয়ে যেতে পারে, এরকমভাবে কোথাও কোথাও মেঘ হতে পারে, এইরকমভাবে কিন্তু ব্যাপারগুলো রয়েছে। তাই কোথাও কোথাও মেঘ উঠতে পারে, না হলে কিন্তু হবে না, রোদ মেঘের খেলাগুলো চলতে পারে এরকমভাবে এবং বেশ কিছু অংশে শুধুমাত্র পরিষ্কার আকাশই থাকতে পারে। এবারে চলুন আমরা দেখে নিই যে বৃষ্টিপাতের কী খবর এখানে আমরা পাচ্ছি। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের কী চান্স 9 তারিখে। 9 তারিখে যেটা আপাতত বলেছে যে পুরুলিয়ার দিক থেকে এই উপকূলবর্তী কিছু অংশ, অর্থাৎ এই জায়গাগুলো থেকে কিছু কিছু অংশে হতে পারে। তো দেখা যাচ্ছে যে খুবই লাইট টাইপের দেখা যাচ্ছে, কিছুটা ভালো দেখা যাচ্ছে উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ব্যাপার। তাই এটা বিকেলের পর থেকে যদি লোকাল মেঘ ওঠে তাহলে এই ব্যাপারটি হবে যে 9 তারিখে কিছু বৃষ্টিপাত আসতে পারে, যেটা আমাদের কিছুদিন আগে বলেছিলাম যে ওই 9 তারিখের আশপাশে কিছু অংশে বৃষ্টিপাত হতেও পারে, বা 9-10-এর মধ্যে। এবং 10 তারিখে আপাতত বলেছে যে এই দিকে কিছু অংশে হতে পারে, এই দিকগুলোতে। এখানে কিন্তু দেখুন বৃষ্টিপাতে কিছু ধরা পড়ছে না যে কিছু আছে বলে, তার মানে এগুলো নগণ্য টাইপের আর কি। তাই এবারে তাই স্থানীয় মেঘ উঠে গেলে এই বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে। এবারে এই সময়কালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মায়ানমারের দিকে তো মেঘ রয়েছে, এই মিজোরাম এবং ত্রিপুরার কাছাকাছি কিছু অংশের সঙ্গে চট্টগ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মঙ্গলবার, তার মানে সোমবার মঙ্গলবার ভালোই গরম থাকবে। অস্বস্তির সূচক যেহেতু অনেকটা হাই রয়েছে এবং এই দিকগুলো পর্যন্ত অনেকটা গরম বেশি থাকবে, 43-44 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকবে মধ্য ভারত পর্যন্ত। ফলে আমাদের এখানে তো গরম লাগবেই। এবং আমাদের দিকে যেহেতু মাঝে মাঝে একটু করে আংশিক মেঘলা আকাশ এসব দেখা যাবে, তাই তাপমাত্রা 38-এর কাছাকাছি বা 37-এর কাছাকাছি থাকলেও 35-36 থেকে সেখানে অস্বস্তির সূচক অনেকটা বেশি থাকবে, কারণ জলীয় বাষ্প রয়েছে, তাই ঘর্মাক্ত অবস্থা হবে। এইটা হয়ে গেল 10 তারিখ পর্যন্ত। 11 তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু প্রবেশ হবে, কারণ জলীয় বাষ্পগুলো অল্প স্বল্প করে এখানে ঢুকতে থাকবে এবং এইদিকে তাপপ্রবাহগুলো ধীরে ধীরে পিছন দিকে সরতে থাকবে। ফলে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত আসবে, তাই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত 10-11 তারিখের মধ্যে উত্তর পূর্ব ভারতে দেখা যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা 11 তারিখ থেকে কিছু বৃষ্টিপাত অল্প স্বল্প করে বজ্রশেলে পেতে শুরু করতে পারি। সামান্য কিছু বজ্রশেল তৈরি হতে পারে উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু অংশে হতে পারে, বা পূর্ব দিকের কিছু অংশে বাংলাদেশ সহ এগুলোতে অল্প স্বল্প করে কিন্তু থাকবে। এই যে এই জায়গাগুলোতে যেটা বলতে চাইছি, বাংলাদেশ এবং সংলগ্ন পূর্ব দিকে যদি এইভাবে এগোতে থাকে তাহলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু নড়াচড়া করতে পারে এবং 12 তারিখের দিক থেকে বৃষ্টিপাত একটু একটু করে ঢুকতে শুরু করতে পারে। মূলত ভারী বৃষ্টিপাত প্রথম দিকে থাকবে না, হালকা মাঝারি বৃষ্টিপাত 12 এবং 13 তারিখের মধ্যে আমরা কিছু আশা করছি। এগুলো যদি হয় তাহলে যদি এটা স্টে করে যায় তাহলে এখানে আবহাওয়া দপ্তর এই 15 তারিখের মধ্যে কোনো একটি দিনে হয়তো বর্ষার ঘোষণা করে দিতে পারে। সম্ভাবনা ভালো থাকছে যে মুর্শিদাবাদ, নদিয়া, বাংলাদেশের পশ্চিম দিক যেখানে বর্ষা এখনও প্রবেশ করেনি সেই এলাকাটা, এর পাশাপাশি 24 পরগনা, কিছুটা হুগলি এবং কলকাতা, হাওড়া এবং দুই মেদিনীপুর সংলগ্ন কিছুটা ঝাড়গ্রাম, এই আশেপাশে কিছু অংশে বৃষ্টিপাত এই 12 থেকে 13 তারিখের মধ্যে দেখা যেতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত অন্যান্য দিকে হতে পারে এই সময়কালে। এবার এটা যদি এগোতে থাকে তাহলে এই সময়কালে বর্ষার ঘোষণা হয়ে যাবে। 13 থেকে 14 তারিখের মধ্যে উত্তরবঙ্গে আবারও মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হবে। অর্থাৎ উত্তরবঙ্গে যেটা ভাটা চলছে সেখানেও বৃষ্টিপাত 13 তারিখের দিকে আবার হালকা হালকা মাঝারি করে ঢুকবে। 14 তারিখেও দেখা যাচ্ছে উপকূলবর্তী কিছু অংশে পূর্ব দিকে বৃষ্টিপাত হবে, সঙ্গে বাংলাদেশেও কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। এইটা হচ্ছে যে শনিবার পর্যন্ত এই সপ্তাহব্যাপী চলবে। রবিবারেও কিছু বৃষ্টিপাত থাকবে 15 তারিখ, এই যে 15 তারিখ পর্যন্ত। তাহলে এই যে সময়কাল আমরা দেখতে পাচ্ছি কিন্তু যে 11 তারিখে ধীরে ধীরে শুরু হচ্ছে, কিন্তু 12 থেকে 13 তারিখের মধ্যে বৃষ্টিপাত তুলনামূলক একটু বেড়ে যাবে, জায়গা বাড়বে এবং ব্যাপ্তিটাও বাড়বে। হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া এদিকেও থাকতে পারে, পশ্চিম পূর্ব বর্ধমানেও থাকতে পারে এবং উপকূলবর্তী এলাকাতেও থাকতে পারে। 12-13 হয়ে গেলে 14 তারিখেও কিছু কিছু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। ভালো করে দেখুন রয়েছে, কিন্তু খুব জোরালো আকার বৃষ্টিপাত তেমন নেই, একটুখানি বাড়ছে হালকা করে 15 তারিখের আশেপাশে। এবারে 16 তারিখ থেকে দেখা যাচ্ছে যে আবার বিহার, উত্তরপ্রদেশের দিকে বৃষ্টিপাত বাড়ছে, তার মানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এগিয়ে যাওয়ার একটা চান্স কিন্তু এখানে দেখা যাচ্ছে, তার মানে এখানে বৃষ্টিপাত হতে পারে। তার মানে সম্ভাবনা থাকছে যে 12 থেকে 15 তারিখের মধ্যে কোনো সময়তে বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এগিয়ে যেতে পারে, একটা সম্ভাবনা থাকছে। অথবা যদি কোনো কারণে আবহাওয়া দপ্তর ঘোষণা না করে তাহলে যেটা হতে পারে নিম্নচাপের হাত ধরে যেটা আমাদের বলেছিলাম যে ওই 16 তারিখের দিকে প্রথমে দেখাচ্ছিল 16-17, কিন্তু একটুখানি পরিবর্তন হয়তো হচ্ছে, যার জন্য 17-18 তারিখের আশেপাশে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র থাকতে পারে। দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিটা রয়েছে, সেই নিম্নচাপের হাত ধরে কিছু বৃষ্টিপাত এগিয়ে যেতে পারে, যেটা আমরা 17, 18, 19 তারিখের দিকে কিছু কিছু অংশে পেতে পারি। এটা কিন্তু যা সরাসরি এদিকে চলে যাবে, তাই এদিকে বৃষ্টিপাত বাড়ছে। তাই এইটা যদি হয় তবেই ভারী বৃষ্টিপাতটা হবে। দেখুন লো প্রেশার এরিয়াটা এখানে চলে আসছে, তাই যেটা এইদিকে। তাই মৎস্যজীবীদের এখনও সতর্কতা যেটা আমাদের বলছিলাম তাতে সেটা দেখতে হবে, কারণ জলীয় বাষ্পে এখানে ঢুকবে এবং কিন্তু বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়াটাও থাকবে, দমকা ঝোড়ো হাওয়াটা থাকবে। তাই এটা একটু ওয়েট করতে হবে। মোটামুটি ধরে রাখুন যে 15 তারিখের দিক থেকে বা 16 তারিখের দিকে আবহাওয়া দপ্তর বলতে পারে যে মৎস্যজীবীদের সতর্কতা আদৌ হবে কি হবে না, এরকমভাবে একটা জিনিস যেতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি 18-19 তারিখে সমস্ত দিকে দেখে দেখা যাচ্ছে ঘূর্ণিটা কিন্তু আস্তে আস্তে যাচ্ছে দিকে। এইটার হাত ধরে জলীয় বাষ্প তো ঢুকবেই, ফলে এই সময়কালে যদি বৃষ্টিপাত হয় তাহলে খুব ভালো। সুতরাং 13, 14, 15 এবং 16 তারিখও আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু অংশে এই এলাকাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত পর্যন্ত আসবে। অর্থাৎ এই যে 12 তারিখ থেকে 16 তারিখের মধ্যে কিছু কিছু বৃষ্টিপাত আমরা পেতে পারি। মাঝে মাঝে হয়তো কিছু সময় নেমে গেল, দিয়ে বন্ধ হয়ে গেল, এরকম করে। 17 তারিখে তুলনামূলক একটু মাঝারি ধরনের বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাত আসতে পারে, দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে। সম্ভাবনা একটু বজায় থাকছে। উড়িষ্যা, বিদর্ভ, মধ্যপ্রদেশের দিকে তুলনামূলক একটু বেশি বৃষ্টি দেখা যাচ্ছে। 19 তারিখের দিকে মধ্য ভারতের দিকে অনেক বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে, ওদিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত চলে যাচ্ছে। আর 20 তারিখের দিক থেকে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে পাহাড়ি অঞ্চলে আবার দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে, হালকা মাঝারি, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু পাহাড়ি অঞ্চলে বাড়বে। তাই এই সময়কালের মধ্যে তৃতীয় সপ্তাহের শেষ ভাগের দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। এর আগে পর্যন্তই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত, উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত বা ভালো বৃষ্টিপাত শুরু হলে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টিটা কমার দিকেই থাকবে, মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টিপাত যদি হয়। এই আপাতত বৃষ্টিপাতের একটা পরিবেশ রয়েছে, আমাদের সঙ্গে আলোচনা করলাম যে প্রচণ্ড গরম অস্বস্তিকর অবস্থা চলছে, তার মধ্যে মোটামুটি 11 তারিখ পর্যন্ত স্থানীয় মেঘে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। 11 তারিখ একটু চান্স তুলনামূলক ভালো রয়েছে। 12 তারিখ থেকে 13-14 তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাত এখানে ঢুকে পড়বে, যদি এগুলো হয় তাহলে খুবই ভালো, না হলে অস্বস্তিটা কিন্তু ভোগাবে। ধন্যবাদ।